দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা। আর এত সকালবেলা এই ফেসটা দেখানোর অবশ্যই কারণ আছে। তার কারণ আজকে ক্যানিং পূর্বে চন্দনেশ্বর এলাকায় নওশাদ সিদ্দিকীর একটা সভা রয়েছে, কিন্তু মনে হচ্ছে সেই ডায়মন্ড হারবার থেকে অভিষেকের কিছু বাইক বাহিনী ঢুকে গেছে এই এলাকায়। তার প্রমাণ আমরা দেখছি যে কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা বাইক নিয়ে এলাকায় এলাকায় টহলদারি দিচ্ছেন যাতে এই নওশাদ সিদ্দিকীর সভাটা না হতে পারে। নওশাদ সিদ্দিকীর সভাকে বাধা দেওয়ার একটা চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা। তবে এটাই কি বাংলার গণতন্ত্র? রীতিমধ্যে আমার সাথে রয়েছেন ক্যানিং পূর্বর অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজি, তিনি কি বলছেন আমরা শুনবো। আজকে নওশাদ সিদ্দিকীর এখানে একটা সভা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে সেই অভিষেকের এলাকা থেকে কিছু বাইক বাহিনী ঢুকেছে এই এলাকায়। কিছু তৃণমূল কংগ্রেসের নেতারা বাইক নিয়ে এলাকায় এলাকায় টহলদারি দিচ্ছেন যাতে এই সভায় আইএসএফ কর্মীরা অংশগ্রহণ না করতে পারে। কি বলবেন?
দেখেন, চাপ থাকবে, কারণ আজকে তৃণমূল কংগ্রেস শাসক দল বুঝতে পারছে যখন ষষ্ঠ দফা নির্বাচন শেষ হয়েছে না, এরা বুঝতে পারছে আজকে যেদের কোন পরিস্থিতি তৈরি হচ্ছে, যার জন্য আজকে এরা একেবারে আঁকুড় পাকুড় শুরু করেছে, খামচানো আঁচড়ানো শুরু করেছে, এদের নখ দাঁত বার করতে এটা শুরু করেছে। কিন্তু মানুষ তাদের সিদ্ধান্ত মানুষ নিয়েই নিয়েছে, যে বায়ু বাহিনী হোক আর যে বাহিনী হোক, মানুষ তাদের সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাচ্ছে। মানুষকে ধমকে চমকে চেপে রেখে আর সবাই আসতে না দিয়ে বাধা দিয়ে খুব বেশি লাভ করতে পারবে না।
এই সভাকে কেন্দ্র করে বাধার মুখে কোথাও পড়তে হয়েছে?
এখানে চাপ প্রতিটা জায়গায় আছে। আমাদের কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হুমকি দিয়ে বাধা দিয়ে হচ্ছে যাতে সবাই না আসতে পারে, এটা চলছে। এটা একটা মানে নিত্য নৈমিত্তিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে শাসক দলে। ফলে তাদের যে অভ্যাস, সেই অভ্যাসে তারা কাজ করে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের নেতারা মিটিং মিছিল করছে, সেখানে কোনো বাধা নেই পুলিশের সহযোগিতায়। আর আইএসএফরা যেখানে সভা করছে প্রশাসনের তো কোনো ভূমিকাই নেই, তাহলে প্রশাসনের ভূমিকা কী থাকছে?
আসলে দেখেন, একটা জিনিস মানে একটা অংশের প্রশাসন তাদেরকে নিষ্ক্রিয় রাখা হয়েছে, তারা নিষ্ক্রিয় হয়ে আছে। তারাও শাসক দলের নেতাদের সাথে তাদের অঙ্গুলি হেলনোই চলছে, কিন্তু তারা তাদের যে দায়িত্ব সেটা ভুলে গিয়েছে। কিন্তু একটা অংশের প্রশাসন তারা যথেষ্ট সহযোগিতা করছে, আশ্বাস দিয়ে রেখেছে। আমরা প্রশাসনের সঙ্গে প্রতি আস্থাশীল আছি, আজও আছি, তো তাদের সহযোগিতা আমরা পাবো, দেখা যাক।
তৃণমূল কংগ্রেসের নেতারা সিপিএমদের মানে লড়াইয়ের কথা ভাবে না, শুধু ভাবছে একজনকে, সে হলো বিরোধী দলকে, আইএসএফকে।
দেখেন, আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের হয়ে কথা বলছেন, মানুষের কণ্ঠ হয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, জাত ধর্ম বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি একজন প্রকৃত রাজনীতিবিদ। এইটা বাংলার মানুষ যখন বুঝতে পেরেছে, বাংলার প্রতিটা কোণে কোণে আজকে আইএসএফ পৌঁছে গিয়েছে। এতেই শাসক দল অশনি সংকেত দেখছে যে আগামীতে তাদের গদিকে টলিয়ে দিতে পারে আইএসএফ। সেজন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কথা নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কারণ মানুষ তাদেরকে আজকে সেই জায়গায় রাখেনি। এজন্য আইএসএফ যে নূতন শক্তি হয়ে উঠে আসছে, এজন্য তারা ভয় পাচ্ছে। আর তার জন্য আইএসএফের উপরে যত রকমের অত্যাচার, যত রকমের জুলুম, কর্মীদেরকে চাপ দেওয়া, সবগুলো তারা চেষ্টা করছে। কিন্তু এই চাপ দিয়ে মানুষের মনকে কেড়ে নেওয়া যায় না। একটা জিনিস, নওশাদ সিদ্দিকীর আদর্শ এবং তার লড়াই মানুষ যেভাবে অন্তর থেকে গ্রহণ করেছে, এটি কেউ কেড়ে নিতে পারবে না।
ক্যানিং পূর্বর মাটিতে আজকে সভা, মানুষের সাড়া পাচ্ছেন?
দেখেন, মানুষের সাড়া সর্বদাই আছে, সর্বদাই ছিল। কারণ ক্যানিংপুরের মানুষ যে অত্যাচারের শিকার হয়েছে, কঠিন অত্যাচারের শিকার হয়েছে শাসক দলের দ্বারা, তো তারা আজকে তারপরেও তাদের থেকে আইএসএফকে কেড়ে নিতে পারেনি। আইএসএফের মানসিকতা, আইএসএফের চিন্তাভাবনা, আইএসএফের আইডিওলজি তাদের থেকে কেড়ে নিতে পারেনি। তারপরেও মানুষের বাঁচার একটা আকুতি আছে, যার জন্য তাদের প্রতি যে জুলুম, চাপ দেওয়ার চিন্তা এবং ভোট দিতে না পারে তার চেষ্টা তারা চালাচ্ছে, সাথে সাথে তাদেরকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। এই জন্য হয়তো মানুষ কিছুটা চেপে আছে, কিন্তু মানুষের এই চাপ থাকবে না।